কক্সবাজারের উখিয়া উপজেলা প্রশাসনের উদ্যোগে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির সহযোগিতায় সহস্রাধিক পানিবন্দী পরিবারের মাঝে মধ্যরাতে বাড়ি বাড়ি গিয়ে রান্না করা খাবার ও বিকালে শুকনা খাবার বিতরণ করা হয়েছে। উখিয়া উপজেলা প্রতিনিধি মোহাম্মদ নাসিমের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শনিবার বিকেলে ও শুক্রবার দিবাগত মধ্যরাতে জালিয়াপালং ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের ডেইলপাড়া সৈকত সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আশ্রয় প্রকল্পে পানিবন্দী মানুষের মাঝে এ খাবার বিতরণ করা হয়। বিতরণকালে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর হোসেন, উপজেলা সহকারী কমিশনার সালেহ আহমদ, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা কাউসার আহমেদ, বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির সদস্য ও জালিয়াপালং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এস এম সৈয়দ আলম ও ইউপি সদস্য আবুল কালাম সহ আরও অনেকে। এ সময় জালিয়াপালংয়ের U P chairman S M Syed Alam জানান, আমার ইউনিয়নে বিভিন্ন বড় খালগুলো ছোট খালে পরিণত করেছেন কিছু প্রভাবশালী লোকেরা। তার কারণে অতি ভারী বৃষ্টি হলে জালিয়াপালং ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডের জনগণ কষ্টে জীবন পার করে। তবে গতকাল রাতে ও আজ বিকেলে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কিছু খাবার বিতরণ করেছেন, যা খেয়ে জনগণের মুখে হাসি ফুটেছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর হোসেন বলেন, হঠাৎ করে ভারী বর্ষণে উখিয়ার যেসব এলাকা প্লাবিত হয়েছে সেসব এলাকায় পানিবন্দী মানুষের খাবার নিয়েছি। গতকাল রাতেই এক হাজার পরিবারকে খিচুড়ি বিতরণ করেছি এবং আজ বিকেলে শতাধিক পরিবারের মধ্যে শুকনো খাবার বিতরণ করেছি। আগামীকাল উখিয়া উপজেলার পাঁচটি ইউনিয়ন পরিষদের আওতাধীন পানিবন্দী প্রতিটি ওয়ার্ডের মানুষের মাঝে চাউল বিতরণ করা হবে। তবে সরকারিভাবে বরাদ্দ পেলে ক্ষতিগ্রস্তদের মাঝে আরও সহযোগিতা প্রদান করা হবে।
উখিয়া উপজেলার মধ্যে পাঁচটা ইউনিয়নের মধ্যে সবচেয়ে দুর্যোগপূর্ণ এলাকা। এক নম্বর তো প্রথমত হয়তো এটা সমুদ্র বেষ্টনী এলাকা, দুই নম্বর তো পাহাড় বেষ্টনী, তো সাইক্লোনও এখানে এফেক্ট করে বেশি, পাহাড় ধস এখানে বেশি। আর বিভিন্ন প্রভাবশালী লোকের কারণেও সরার যেগুলো পানির প্রবাহ প্রবাহ ছিল সেগুলো বন্ধ করার কারণে এখন বেশি চার নম্বর ওয়ার্ডে বেশি এফেক্টেড হয়। তবে এখানে দুই নম্বরও হয়, তিন নম্বরও হয়, তবে চার নম্বর একটু বেশি হয়। তো গতকাল গত কালকে আমরা মাইকিং করছি, গতকালকে না পরশু দিন পরশু দিন পরশু দিন আমাদের ইউনূস সাহেবের নির্দেশে আমরা মাইকিং করেছি, মানে পাহাড় ধসে এলাকা ভারী বৃষ্টির কারণে পাহাড় ধস হতে পারে, সেজন্য নিরাপদ আশ্রয় যাওয়ার জন্য আমরা মাইকিং করেছি। তার প্রেক্ষিতে গতকাল রাত্রে এখানে কিছু খিচুড়ি দেওয়া হয়েছে এবং আজকে ইউনূস ডিসি সাহেব আসার কথা ছিল, কিন্তু ডিসি সাহেব আসতে পারে নাই, এমসি থেকে ফেরত গেছে।
ইউনো স্যার এবং এসিল্যান্ড স্যার এসে এখানে আমিও ছিলাম, ও আমার সাইড মেম্বার ছিল। চারশো পরিবারকে দেওয়ার কথা, কিন্তু একশো পরিবারকে আমরা ত্রাণ দিছি এবং এটা মানে বিলি করছি।
গত দুই তিন দিনের যে টানা বৃষ্টি, সেই বৃষ্টিতে আপনারা দেখতে পেয়েছেন ইতিমধ্যেই বিভিন্ন এলাকার যে নিম্নাঞ্চলগুলো রয়েছে সেগুলো প্লাবিত হয়েছে। পাশাপাশি আরও যে একটি পাহাড় ধসে আমাদের এলাকায় না হলেও পার্শ্ববর্তী রোহিঙ্গা ক্যাম্পে যে পাহাড় ধসে বেশ কয়েকজনের মারা যাওয়ার ঘটনা ঘটেছে। তা আমরা আশা করি, আমরা যেটা মনে করি যেটি যে টানা যে বৃষ্টি অব্যাহত রয়েছে সেই বৃষ্টির কারণে নিম্নাঞ্চল যে প্লাবিত হয়েছে, সেই প্লাবিত হওয়ার কারণে সাধারণ মানুষ পানিবন্দী হয়ে আছে এবং তাদেরকে দ্রুত সময়ের মধ্যে সরকারের যে সহযোগিতা সেটি যাতে আওতায় আনা হয় এবং যে পানি জলাবদ্ধ যে মানুষগুলো রয়েছে তাদের অনেকে ঘর বাড়ি ভাঙছে, সেই ঘরগুলো যাতে আমরা সংস্কার করতে পারি সেজন্য আমরা সরকারের সেই সহযোগিতা সেটা দাবি করছি। পর্যন্ত আমরা পাইনি, হয়তো সামনের দিনগুলোতে যেহেতু কালকে থেকে অফিস আদালত খোলা রয়েছে সেটা আমরা ইউএনও মহোদয়ের মাধ্যমে সহযোগিতাগুলো আমরা পাবো বলে আশা করছি। তাই মনে করছি দ্রুত সময়ের মধ্যে যারা জলাবদ্ধ মানুষগুলো রয়েছে, যারা কষ্টে রয়েছে, তাদেরকে দ্রুত সময়ের মধ্যে সহযোগিতার আওতায় আনা দরকার।
তোমার এবছর এবার রাজা শাহ আলম যেত তাইছে এ তো সরাসরি গেল পানি গরম নগলি তো, তারপরে এখন তো বেগুনের আর দুই বছর তিন বছর ধরে এটা ঘর মাঝে ডুবাতেই আছে, মানে যত দিয়ে ডুবে গিয়ে যত দিয়ে ডুবে গিয়ে পাঁচবার এবার শুধু গরম উত্তর গেলে ডুবতে পাঁচবার। এনে অন্য সময় এই উড়ানে গাড়া তো বিড়া বাড়ি এখনো আছে, মানে এত বিভিন্ন সকালে দিয়ে দিবেন মাঝেও দেখা এই উড়ানে গাড়া বেগ পানি থাকে।